মারামারি লেগে গেছে রে
আমার গাড়ি আছে না, গাড়ি থামাইছেন না, গাড়ি থামাইছেন না। ভাই আমার দোষ না ভাই, হ্যাঁ দোষ। এদিক দিয়ে রানিং গাড়িটা বাইরে গেছে, রানিং গাড়িটা বাইরে না ভাই,
ভাই, মারামারি করেন না এই ভাই।
আপনি সিসি ক্যামেরা টানেন।
ভাই আস্তে আস্তে ভাই, মাইরেন না, মাইরেন না।
সিসি ক্যামেরা টানেন আপনি।
আচ্ছা কি হয়েছে? আচ্ছা আচ্ছা ভাই, আপনি ইয়া কোন দিক থেকে আসেন আপনি?
আমার গাড়িটা সোজা আইতাছে, দাঁড়ান। আপনি কথা কইবেন?
আমি এদিক দিয়ে যাচ্ছি, ঢুকতাছি, ওর গাড়ির স্পিড প্রচুর, রাম করে আমার মেরে দিছে, আমি স্পট ডেড হয়ে যেতে পারতাম।
আমি না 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 না, না
আল্লাহ বাঁচাইছে ভাই, বাদ দেন, আপনার মারামারি করেন না।
শেষ।
আপনি দেখেন কি কি সমস্যা হয়েছে, জরিমানা করেন, আপনার মারামারি করে লাভ নাই ভাই।
আমার দোষ হলে জরিমানা দিব আমি। না আমি গাড়ি টান দেই। আচ্ছা আমি গাড়ি টান দিছি।
100 100 টানছিল তোর গাড়ি।
এই জায়গাটা কেমনে গাড়ি বাসে কোন জায়গায়? আচ্ছা ভাই কেউ কথা কই না, আমি একটু কথা কই, আমি একটু কথা কই, আমি একটু কথা কই।
আচ্ছা সুযোগ দেন ভাই, কথা কন কন।
ও ভাই আমি একটু কথা কই।
আচ্ছা এক মিনিট
ভাই, আমি একটু কথা কই, এরপর জরিমানা লাগ যা লাগুক মালিক আছে। এই ভাই, এই ভাই আমার কথা আমার কাছে একটাই, আমার কথা শুনবেন আপনি? আমি টাইনা দোষেন, আমার দৌড়া দোষেন না ব্রেক করছে আমি কোন জায়গাতে?
আমি সামনে যা ধরছি।
এই জায়গায় কেউ ধরে নেই আমার গাড়ি। শুনেন,
এটা কিন্তু ঠিক না।
এই আমার আমার কথা শুনেন। আচ্ছা আপনি গাড়িটা কই আসছিল? আমার গাড়িটা কই আসছিল? আমার গাড়িটা কই আসছিল? আপনি টান দিলেন কে? আপনি তো আমার শরীরে আইয়া বললেন।
এই বেটা, আমি তোর সঙ্গে তোর গাড়ি মারি না দেখে তোর কথা দিয়ে এত কথা। তুই কেমনে এসেছিস? কোন গাড়িটার স্পিড আছে? কোন গাড়িটার স্পিড এটা কোন দিকে রানিং গাড়ি?
এটা তো রানিং গাড়ি।
এটা রানিং গাড়ি বেটা।
ও ভাই এটা কি রানিং গাড়ি বন্ধ ভাই?
যাত্রী ভাই, আপনার যাত্রী কে আছিল? আপনার যাত্রী আছিল?
হ্যাঁ যাত্রী কিচ্ছু আমার
ভাই দোষটা কার? ওর।
বলে ও তো আছে, তুই দেখ হেন পারে সিগন্যাল না তো মুর একটা মুরে তো মানুষ টান নেয় না, ও টান নিয়ে আইছে, ও এটা বাঁচতো না, ও তো আসতে
দুইজনে গাড়ি ঠেলে পড়লো
অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক আছে?
পরে কেউ কিচ্ছু করে নাই, তোর ভাই কেউ হাত দিয়ে দেয় নাই, তুই আমার গাড়ি ড্যামেজ দিবি
দাঁড়া, এই চুপ। চতুর্থ হয়েছে, তুমি আরে মারছো, ঠিক আছে ভাই, দাঁড়া, ওরে কই দেওয়ার আগে তুমি গাড়ি থামা।
ভাই। গাড়ি তো সাইড করতে হেনতে হেনতে আমি সাইড করছি না ভাই।
গাড়ি বলে টান দিয়ে গেছে, তোমার গিয়া বলে আরেক গাড়ি মারছে।
ও সব কই গেছে? এই যে আমার গাড়িটা, এই যে আমার গাড়ি, আমার গাড়িটা দেন কই আপনি?
আপনি সামনে ছিলেন?
আমার গাড়িটা কই আপনি? এই যে
টাইনা গিয়া ধরছে গাড়ি।
এই ভাই, এই যে এই জায়গায় গাড়ি হইছে, আমি চালাই করবো না। আপনি গাড়ি চালান না?
আপনি এই গাড়ির লোক, পিকআপের, আপনি পিকআপের লোক, আপনি
যাচ্ছি যাচ্ছি ভাই। এই জায়গায় গাড়িটা accident হয়েছে, আমি ওখানে চাপাইছি। আরে গাড়িটা আমি সামনে আচ্ছা
বলে যা বলে দাঁড়া। এখন হচ্ছে ভাই এটা ভাই সমঝোতার মধ্যে করতে হবে, ঠিক আছে? এদিকে ভাই আপনি আমার কথা বুঝেন, এদিকে গ্যাঞ্জামও কিছু নাই, মারামারিও কিছু নাই, কথা বুঝছেন?
সমস্যা হইব জি। হ্যাঁ
রাস্তায় গাড়ি চললে accident হইতে পারে, কিন্তু ওর গাড়িটা ক্ষতি অতিরিক্ত বেশি হয়ে গেছে।
এই তো এরকম।
এখন যেটা হয় মনে করে এটা ঠিক করতে পারবো না, যেহেতু ক্ষতিটা অনেক বেশি হয়ে গেছে, ওর নিজের যে ক্ষতিটা হয়েছে ওইটাও সমস্যা হয়। এখন আমার কথাটা শুনুন,
আপনার কথা শেষ হয়েছে?
আচ্ছা বলেন আগে, ভাই কি বলে শোনেন।
এখন ওই তো রাইট মাইট শেয়ার করে খায়, আপনি ঝামেলা না যায় আপনিও গাড়ি চালা খান, আর যতটুকু ক্ষতিপূরণ হয়েছে ক্ষতিটা দিয়ে মিটায় চলে যান, ঝামেলার দরকার নাই ভাই, ঠিক আছে?
হ্যাঁ আমিও গাড়ি চালাই খাই। আচ্ছা ঠিক, আচ্ছা আপনার কথা শেষ হয়েছে? ভাই কথা শুনবেন না কথা কইবেন?
হ্যাঁ আপনি এবার শোনেন, আপনি বলেন,
আচ্ছা আপনি স্পট না না আমি একটু কথা, আমি সব মানছি, তুই যুক্তি দেবি না, আমি আচ্ছা
আপনি এদিকে দাঁড়ান, এখানে এদিকে সবাই আছে, আপনি এদিকে বলেন সবাই।
এই ভাই মারামারি করেন না,
কোন গাড়িটার স্পিড আছে, কোন গাড়িটার স্পিড আছে? আচ্ছা আমার গাড়ির তুই দেখ কোন গাড়িটার স্পিড আছে, তুই দেখ।
সবাই পণ্ডিত।
তোরে ভাই মারতাছি না ভাই, তুই আমার গাড়ি ড্যামারেজটা দে, তুই আমার গাড়িটা ড্যামারেজ দে।
বাইরে আমি শুনতে পাচ্ছি, আমার কথাটা বুঝছেন?
আচ্ছা গাড়ি আমি সব মানছি ভাই, আগে আমার কথাটা তো মানবে। আচ্ছা ভাই আপনি কথা কইেন না ভাই, আপনি কথা কইেন না, আমি একটু কথা কই, আপনি সব কথা শুনুন, আপনি একটু বুঝবেন, আপনি কথা কইেন না।
আচ্ছা বলো।
আমার এই ডালটা হচ্ছে কি রানিং আয় গাড়ি? চার রাস্তা মোড়ে কি রানিং আসে?
গাড়ি স্লো যাবে, গাড়ি এখানে স্লো যাবে।
চলো আমার গাড়িটা একদম স্লো,
গাড়ি এখানে মার খাইছে।
এই জায়গায় হে কস কি ফাট করে ঢুকাই দিচ্ছে ভাই, ঢুকাই এই আমার এই বাম্পারের লগে লাগছে, আমার কি মাছ বরাবর লাগছে? হে কইলে আমি আপনার সব কথা মানু, হে আমার গেটে লাগাই বসে, আমার যদি সামনে পড়তে হলে চাকার নিচে যেত। এখন কি করবেন কোন আপনি? আপনি যদি আমি যদি
তুই গাড়িটা ফুল কাটছিস, তাই ফুল স্টারিং তোর আমি দেখাই আমার গাড়িটা, তুই দেখে আমি চালায় দেয় তুই কেমন
আপনি আমার আমি ওই জায়গায় আমি ছিলাম তো, আমার গাড়িটা এমনি ছিল ভাই। আমি হ্যাঁ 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 আমার কথা শুনেন, দাঁড়ান, হে আমার গেটে মারছে, হে মারছে, আমি
তোমার হইছে।
আচ্ছা আচ্ছা আপনি
এই হচ্ছে রাস্তা, গাড়ি যাওয়ার কথা ওইখানে, এইখানে কেন আসলো হুন্ডাটা?
আমি সব রাজি আছি। আপনি
ভাই এখন সমাধান কেমনে আইবেন ভাইয়া? এখন সমাধান কিভাবে আসবেন ওইটা বলেন ভাই।
আপনি আইন ভাই, না না না,
আচ্ছা এই ভাই ভাই শুনেন শুনেন, যুক্তি দেয়া লাভ নাই।
আপনি ওদের দেখবেন গাড়িটা কে মারছে, না না এই যদি আমি যদি মাইরা দিতাম আমার গাড়ির নিচে থাকতো, হে আমার এই জায়গায় গাড়িটা মারছে ভাই।
এবারে এই যে কি সামনে নাকি পিছে?
দেখছেন কথা রইলো, হে আমার এই জায়গায় লাগাই দেয়।
গাড়িটা চালায় দে।
কাটাই গেছে,
রানিং এ যখন যাবি তুই ফুল ডাইনে কাটলে কোন জায়গা লাগে?
আমি কই কাটাই গেছে, তখন এটা লাগা ফালায়
ফুল ডাইনে কাটলে কোন জায়গা লাগে? এই জায়গা লাগে না এই জায়গা লাগে? ডাইনে তুই ডাইনে ফুল কাটছো।
আরে আপনি বুঝেন নাই,
ভাই কথা বাড়ায় না, ঠিক আছে? বড় ক্ষতি হচ্ছে, আপনারও ক্ষতি হচ্ছে।
আপনার বানায়েন না কথা বলছেন
জিনিসটা যেমন সমাধান করা যায় সমাধান করেন
না না দাঁড়া দাঁড়া দাঁড়া
না
ভাই।
আরে ভাই
এই
ভাই শুনেন, এই ভাই শুনেন, এইখানে লোকজন আছে, এত হাইপার হইেন না, শুধু শুধু খালি কলারে ধরেন না, দোষ দুজনেরই আছে, শুধু শুধু কলারে ধরে লাভ নাই। ওনার আপনি ভাই শুনেন, আপনি কি ওনার সাথে আসেন?
হ্যাঁ আমি তো ঘটনাটা দেখছি,
আপনি ওনার সাথে আসেন, আপনার আমি দেখাই, একটা যুক্তি দেন, আপনি দেখছেন ওনার গাড়িটা লাগছে এইখানে আইসা।
আমি দেখছি, আমি এই যে এই পাশে ছিলাম, আমি
ওই দেখেন গাড়িগুলা, না একটা জিনিস আমি আপনার জাস্ট যুক্তিটা ওই যে গাড়িগুলা যায় কোন দিক দিয়ে দেখেন, গাড়িটা এইখানে কিভাবে আসলো?
বলি ঠিক আছে, আমি বলি ভাই আমার ওদিকের লোক মারা গেছে এই পিক আপের কারণে।
হ্যাঁ
এই পিক আপগুলো অনেক রাত চালায়, এটা স্বীকার করেন কিনা?
চালায় চালায় চালায়,
আমি নিজে দেখাই যে উনি ছিল বাইকটার মধ্যে, উনি গাড়িটা করছে কি ঘুরাইয়া, মানে রানিং এর মধ্যে যাইব, ঘুরা বাইকটা কিন্তু এই সিগন্যাল যেটা আছে, উনি বাইকটা ঘুরায় বাইকটা এদিক যাইব আর উনি এদিক যাইব, বুঝছেন? বাইকটা এদিক যাইব, উনি এদিক যাইব, হ্যাঁ রামপুরার দিকে যাবো আর উনি যাবো রাজারবাগের দিকে, বুঝছেন?
বাইক রামপুরার দিকে যাইব, সোজা যাবে
উনি করছে কি ঘুরায়া, মানে এই সিগন্যাল কিন্তু ওইটা কিন্তু সিগন্যাল ছিল, উনি ঘুরে বাইকটারে ফালে টান মারছে, তখন আমি সামনে এসে আটকাই দিছি।
হুন্ডা নিয়া।
হ্যাঁ আমি হুন্ডা নিয়ে সামনে এসে আটকাই দিছি।
আচ্ছা এখন ছোটো করেন, ওই জাস্ট কিছু জরিমানা টরিমানা নিয়ে, দোনোজনের দোষ আছে, দোষ কিন্তু দোনোজনের আছে, এটা মানতে হবে।
এখন এইটাই আপনি মিলমিশ করেন।
কারণ আপনার মোটরসাইকেল এখানে এসে ব্রেক করবে, মোটরসাইকেল ওই কোনা দিয়ে যাবে, এদিকে আসার কোনো কারণ নাই।
না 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 মোটরসাইকেল না, মোটরসাইকেল ওদিক যাবে না।
না, ও রানিং আইছে ভাই।
আরে ভাই আপনি স্পটটা দেখেন মাইর খাওয়ার।
না না, আপনি পুরো মোটরসাইকেল ঘুরে লাগাইছে।
হ্যাঁ মোটরসাইকেল তো এদিকে যাবো।
তুই তো রং আছে, ওই তো পুরো রং ভাই।
আরে কেন রং এদিক থেকে রামপুরা যাবো কেমনে?
কে রং মানে ওই গাড়ি থামবো না জায়গা। আপনি আমার কথা শুনেন, আপনি আমার কথা শুনেন,
এদিক থেকে রামপুরা কোন দিক দিয়ে যাবো ভাই?
ভাই শুনেন, আমার কথা শুনেন, আপনার কি জাস্ট
আমার কথা শুনেন ভাই আগে।
না না সোজা সিগন্যাল ছিল, এই জায়গায় সিগন্যাল ছিল, আপনি বুঝতে
ওনার, আরে ভাই লাইট কি জ্বলে?
না সিঙ্গে ছিল না,
না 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 ওই সিগন্যাল না, না না না
সিগন্যাল লাইট কি জ্বলে?
সিঙ্গে ছিল না,
এটা আমাদের সরকার সিগন্যাল সিস্টেমে বাংলাদেশে এই প্রথম যে ফ্লাইওভার উপরে সিগন্যাল থাকে।
পাশে দাঁড়ানো
আচ্ছা যাই হোক,
না রানিং গাড়ি ছিল ভাই, গাড়ি ছিল, রানিং গাড়ি ছিল।
এই জায়গায় এই লোকগুলো মিথ্যা বলবো, গাড়ি দাঁড়ানো ছিল, জিজ্ঞাসা করেন গাড়ি দাঁড়ানো ছিল কি?
এখন এই ভাই শুনেন, আচ্ছা যাই হয়েছে যার দোষেই হয়েছে, এখন এটা এই ভাই শুনেন, আমার যার দোষেই হয়েছে, আপনি এখন এটা জরিমানা নিয়ে জাস্ট দুইজনে যাতে বাইচা থাকে এরকম একটা সিস্টেমে সমাধান করে দেন।
আমি এত ইয়ে না। হ্যাঁ এই যে
কারণ উনি পাঠাও চালায়, উনিও পিক আপ চালায়, কেউ কুটিপতি না।
আর সামনে চাকাটা লাগছে ভাই, ভাই আর সামনে চাকাটা লাগাই করে ইয়ে করে।
হ্যাঁ আচ্ছা আপনি রাখো, আপনি একটা সমাধান করে দেন এই জায়গায়।
ভাই শুনেন, আপনিও গরিব মানুষ, উনিও গরিব মানুষ, পাঠাও চালায়, আপনি ড্রাইভার, আপনার গাড়ির যে ক্ষতিটা হয়েছে হয়তো আপনি এটা না সারাইলেও চলবো, না সারাইলেও চলবো, চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ওনার যে ক্লাসের যে ভেঙে গেছে লিভারটা, একটু কিছু ক্ষতি হয়, উনি কিন্তু কুটিপতি না। আপনার যদি সম্ভব হয় আপনি ওনারও কিছু ভরতে হবে, আপনারও কিছু ভরতে হবে, বইরা উনি যাতে ঠিকঠাক করতে পারে, আপনিও যাতে সাইরা যেতে পারেন, এমন একটা সমাধানে আইসা সমাধান কইরা লান, শুধু শুধু এই ইয়া করে লাভ নাই। কারণ আপনি যদি এখন বলেন যে ভাই ওনার উপরে সাইরা দিতে, তাহলে হইতো।
না না পিছনে ড্যামারেজ তো দিব, আমি কেন ওরে
আরে উনি তো দিয়ে জরিমানা দিব কই বুঝবেন না গেলে বুঝবেন তো কথাটা।
আরে দাঁড়া না রে ভাই,
আপনার পুলিশ ডাক দেন ভাই,
ভাই সব দোষটা কি ওনার? এই যে ভাই শুনেন,
ব্যাগ বুক দরকার নেই তো। হ্যাঁ
পুলিশ ফোন দেন।
সম্পূর্ণ দোষ কি ওনার?
আপনার একটা লিভার ঠিক আছে,
না না ঠিক আছে, করে দিতেছি।
না না ভাই শুনেন, আপনি আবার বলে ব্যাগে
আমি ব্যাগে যাবো না ভাই, সামনে যাবো।
তাহলে গাড়ি এই জায়গায় থাক, আপনি আমার
হ্যাঁ আপনি
গাড়ি ব্যাগে কেমন যায় ভাই?
আপনি গাড়ি এই জায়গায় থাক, আপনি আমার লগে চলেন।
ভাই এতই মানুষ কইতেছে কোন
আমি তো কইছি, আমি কি ক্যাশ টাকা নিয়ে এলাম আপনার থেকে?
আচ্ছা হ্যাঁ, ক্যাশ দিলে ক্যাশ দিয়ে দে, সমস্যা নেই তো, তুই ঠিক করে নে।
আমি কি টাকা নিতে এসেছি থেকে? না না, আমার গাড়ির কিছু
আচ্ছা ক্যাশে দিয়ে দেখ,
আরে ক্যাশ দিয়ে দে।
গাড়িটা ব্যাগে কেমন যাবো? কোন গাড়ি ব্যাগে কেমন যাবো?
হ্যাঁ
আপনি কি করতে চাইতেছেন বলেন?
তোমার গাড়ি যে কোনো ক্ষতি হয়েছে কয় টাকা লাগবে?
আমার কথা হলো উনি
আমার কথা বল মাদার চোদ, অল্প হইতে শেষ কর।
দিয়েছে, কথা বল, ঝগড়া করে লাভ নেই তো, লাভ আছে বাস।
তোর গাড়ি ঠিক করতে কয় টাকা লাগবে টোটাল? ভাই চুরি গেছে গাড়ি
আরে বাবা একটা দেখা
টাকার কথা
চালানোর মতো রেডি করতে কয় টাকা লাগবে?
দিয়ে দে। আর হয়তো আর প্লেন চালায় না এই জায়গায়, প্লেন
না
শোন এখন
চালায় তাহলে হ্যাঁ পিক আপ চালায়।
আপনি যদি এই জায়গায় সিসি ক্যামেরা থাকতো আমি অন ফুটেজটা আইনা দেয়।
না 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 ঠিক আছে,
ভাই বাদ দেন, মোটরসাইকেলের সাবধান থাকতে হয়। হ্যাঁ চার চাক্কা হ্যাঁ মাইরা দিয়ে যাইব গা, আমি পড়ে যাবো, আমার সাবধান থাকতে হইব। এখন উনি আবার হাইপার বেশি হয়ে যেতেছে, ওনার এখন কিভাবে সমাধান করা যায়? ভাই এখন আপনি কিভাবে সমাধান করতে যেতেছেন বলেন?
আপনার আমি একটা নর্মাল একটা কথা বলি, যেহেতু আপনারও একটা বাইক আছে, আমার একটা, আপনি একটু গাড়িটা দেখেন আসেন।
জি ক্যামেরা চলতেছে।
আচ্ছা আপনি একটু আমার গাড়িটা দেখেন আসেন, আপনি বলেন কত কত নেওয়া যায়। আর আমি কোন ভাই, আমি মারামারিও করি নাই, কিছু করি নাই। আমার গাড়ির কি কি ভাঙছে আপনি দেখেন। আমার মার্কার গেছে, মার্কার না লাগাইলেও চলে, উনি যদি না দিতে পারে দরকার নেই, যে মার্কার পুরো ছুটে গেছে এখান থেকে। হাত দেন, হেড দেখেন, হেড দেখেন, এই যে মাসে মার্কারটা বাদ।
ভাই শুনেন, আমি একটা ভাই শুনেন, আমি একটা কথা কই, শুনেন আপনি, আমি একটা কথা
আচ্ছা আমি একটা দেখাচ্ছি,
আরে বাবা দেখা লাভ নাই,
কই,
কিছু বলতেছেন আপনি?
এখন দেখা লাভ নাই, এখন যেটা
উনি কিন্তু পেলেন চালায় না।
না উনি প্লেন চালায় না,
হইতাছে
আপনার যেটা আপনার আমি ভাই শুনেন, আমি কিন্তু আপনাকে জাস্ট বলছি যে আপনারা যাতে কিছু বর্তে হয়, ওনারা যাতে কিছু বর্তে হয়, এভাবে আপনি সমাধান করেন।
আপনারা যা কোন আমি ওটাই নিয়ে চলে যাব।
আপনার যে মাঠগাটটা দেখাইলেন, এই মাঠগাটটা আপনার আগেরই ভাঙা।
আগের এই পাশে কখনোই ভাঙা ছিল না, এটা
আচ্ছা যাই হোক,
মার্গার ছাড়ো, মার্কার ছাড়ো, এই মাথার ক্লাব
এগুলো স্পুট ছিল,
আচ্ছা এইগুলা নাইলে ভাঙছে আপনার। এখন আর কোন জায়গায় সমস্যা হয়েছে? এইগুলা, আচ্ছা এইটা ওইটা,
হেডলাইট ফাইটে গেছে ভিতরে,
ভাই।
আচ্ছা দাঁড়ান ভাই, এই আর কি, আর ঘুরা দেখেন, ঘুরা দেখেন আর কোনো সমস্যা হয়েছে নি?
আর এগুলাই
এগুলোই না?
আচ্ছা আচ্ছা হ্যাঁ যেটা হইছে হইছে।
হ্যাঁ তবে আঙ্গ ভাই লোক।
আচ্ছা এখন আপনার ক্লাস লিভারটা লাগবে শুধু, আমি আপনাকে বলি চালানোর জন্য
শুধু ক্লাস লিভার লাগে, হেডলাইট মেডলাইট এগুলো সব শেষ।
মাঠঘাট। আচ্ছা ঠিক আছে,
হেডলাইটটাকে উনি চেঞ্জ করে দিবে বলেন।
হেডলাইটটা তো পুরো
আপনি যদি বলেন, আপনি যদি বলেন তাহলে উনি চেঞ্জ করে দিবে, আপনি বলেন।
এটা ঝালায় দিতে হবে, এটা পুরো ঝুলতে আছে।
না না আপনি ভাই আপনারা দুজনে বলেন হেডলাইটটাকে উনি চেঞ্জ করে দিতে, যদি বলেন তাহলে চেঞ্জ করে দিবে।
ভাই।
150 টাকা নিব গরিব মানুষ
আরে ভাই অফ থাক না, ইয়ে করে লাভ নেই। হ্যাঁ তো প্লেন চালায় না,
ভাই আমি আপনাকে বলছি যে আপনিও একটা ড্যামারেজ নেন, উনিও একটা
ঠিক আছে
ভাই, উনি আমার 2000 টাকা দিয়ে দেখ, আমি আমার গাড়ি যা করা লাগবে করে নিব।
ড্যামারেজ নেন।
দরকার নেই। এদিকে
আপনি কি সারাদিনের ইনকাম সহ চাইতেছেন?
না না,
তাইলে
ভাই, এদিকে
কি 150 টাকা নিব
না 150 টাকা না, আপনার জাস্ট খালি এখন এই যে এটা ফাটছেন, এটা আপনার আগের ঘষাটা,
ভাই?
এটার ভিতরে ভাঙা
এটা আগের ভাই আমি বলতাছি, এটা আপনার আগের ঘষা, এইটা আপনি না পাল্টাইলেও চলবে। এখন আপনার লিভারটা পাল্টাইলে আপনি চালাইতে পারবেন, আপাতত লুকিং গ্লাসটা লাগবে, এই তো।
ভাই। না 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 ভাইয়া,
আপনি এখন একটা সমাধান,
লুকিং গ্লাস সেটও যদি কিনি, লুকিং গ্লাস 600 টাকা।
এখন আপনি ওনার থেকে কি
ভাই পারবো না,
সেট
আপনি বলেন,
হ্যাঁ পারবো না, হ্যাঁ দিতে পারবো না, 2000 টাকা চাইলে দিতে পারবো না
বললে তো হইব না ভাই, যুক্তিক কথা বলেন।
ভাই। আপনি ইয়ে করে দেন, আপনি যেটা পারেন আপনি দিয়ে যান।
আপনার
উনি ব্যথা পাইছে, বুঝছেন, উনি ব্যথা পাইছে
গাড়ি চালাকে না
হ্যাঁ হ্যাঁ
ভাই, বুঝছি তো
ভাই,
হ্যাঁ,
আপনি সিসি ক্যামেরা দেন ভাই, হ্যার গাড়িটা কই আমার গাড়িটা কই?
ঠিক আছে ভাই, বাদ দেন, আর
হ্যাঁ না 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 ঠিক আছে,
ভাই, শুনেন, আপনিও ভুল করছেন, উনিও ভুল করছে, কিন্তু উনি ভুল কইরা ওনার ক্ষতি হয়ে গেছে, আপনার ক্ষতি হয় না, এইটাই তো দুজনেরই ভুল আছে।
এই জায়গায় বলা দরকার নেই। করে দিন, ঠিক আছে?
লাগাতে পারতেন পারতেন না ভাই?
ওটা
আপনি এখন ওনারে কত দিয়া পারবেন বলেন, তাহলে ওনারে একটা মানাই।
মানুষ হয়ে গেলে আপনি তো ভাই উপরে বয়ে আছিলেন।
একটা লিভার কত টাকা দাম ভাই?
লিভারের দাম উনি আপনার হেডলাইটটা ভাঙছে, কিন্তু হেডলাইট না পাল্টাইলেও চলবে, কিন্তু ওনার ভাঙা গেছে।
ভাই কয়ে দেন
আচ্ছা দেই ভাইয়ের লগে কথা কই ভাই, এখন আপনার ওনার যে সমস্যাটা, হেডলাইটের দাগ আগে ছিল, এখন হয়তো ফাটলে ফাটতে পারে বা আগের ফাটা কিনা বলতে পারি না।
এটা কইছি যে ভাইয়া যেটা পারক দিয়া যায়।
এখন শুনেন, ওনার মাঠগাটটা ভাঙা আগের, উনি আমারে গিয়ে দেখাইতেছে মাঠগাটটা ভাঙছে, ঠিক আছে।
আচ্ছা হয়েছে কি মূল হয়েছে নিজে ইনজুরি হয়েছে তো,
এখন আপনার এখানে আমি গাড়ি দেখতে, শুনেন, আমি ওনার গাড়ি দেখতেছি যে শুধু লিভারটা লাগাইলে হইয়া যায়, আর ওনার গাড়ির লিভার 200 থেকে 250 টাকা বা 150-200 টাকা নিবে। এখন আপনার ওনারে কি 500 টাকা করলে ঠিক আছে?
হ্যাঁ দিয়ে দেবো, ওটাই ঠিক আছে।
ঠিক আছে, কারণ ওনার লিভারটা লাগবে, আর ওই যে হেডলাইটটা ভাঙা এটা না লাগাইলেও চলবে, কিন্তু তারপরও উনি দেখাইতেছে। আর এই যে ওনার মাঠঘাট কিন্তু দেন, এই আনতেন দেখা যায় মাঠঘাট আগের ভাঙা, কয়েক হাজার বছর আগে ভাঙছে।
পেটে মারতাম ভাই, বুঝছেন?
ভাই এরকম গরিব মানুষ না।
700 টাকা দিয়ে দেব, 200 টাকা ইয়া লাগা, বুঝছেন না?
ভাই বাদ দেন, আপনার যদি সম্ভব হয়, আমি ভাই আপনার উপর চাপাইতে চাইতেছি না, আমি জাস্ট উনি যেহেতু একটা ক্ষতি হয়েছে, আপনি যদি পারেন, আমি জানি না আপনার উপর চাপাই দিয়ে আমার অপরাধ হইব কিনা আমি জানি না, আপনি 500 টাকা ওনার দিয়ে দেন, শেষ হয়ে যাক।
এটা জানের সদ্গা হিসাবে আপনি ইয়ে করেন ভাই, আপনার ইয়ে হয়েছে, মনে করেন যে আপনার একটা বিপদ থেকে ইয়ে হয়েছে,
আপনিও আপনার মতো জানগা, আপনিও আপনার মতো জানগা।
দেন দাও দাও দাও।
এখন আপনি ওনারে বুঝান, যদি হয় তাহলে হইব। কারণ ভাই কষ্ট পায় না মনে ভাই, আপনি ব্যথা পাইছেন এটা আমি জানি, কিন্তু আমি আর উনি একটা সিদ্ধান্তে কইরা আপনার এইটা আমি, কারণ উনিও কিন্তু গরিব, উনিও চাকরি করে খায়। এখন ভাই আপনি ব্যথা যেহেতু পাইয়া লাইছেন, এটা আমার হয়তো আপনি মানবেন কিনা আমি জানি না, বুঝছেন? উনি দিব, আপনি এটা নেন, বুঝছেন
আর 200 দেন,
না ভাই, আর
নাই ভাই, গরিব মানুষ ভাই, বুঝে নিতে ভাই।
আর 200 দিয়ে দেন।
ভাই আপনি গরিব মানুষ, আমি লুকিং গ্লাসটা
টানাইতাম কেয়ারফুল।
এত বাদ দাও।
ভাই?
কার ভুল?
থাক ভাই, এরে ভাই আপনারও ভুল আছে, ওনারও ভুল আছে ভাই, বাদ দেন।
আপনি সিসি ক্যামেরা টানবেন? সিসি ক্যামেরা টানবেন?
আরে ভাই বাদ দেন, যান যান ভাই, ভাই কষ্ট পাবেন না মনে, হ্যাঁ যান
টানেন, সিসি ক্যামেরা টানেন। আর ভাই ভুল হয়ে যায়, আমার টাঙ্কিটা বন্ধ টেপ খেয়েছে,
ভাই। এখন accident হইতে গেলে অনেক কিছু হয়, কি কমু ভাই কন?
আমার একটু ধাক্কা দিয়ে দেয়।
ভাই আল্লাহ হাফেজ, কষ্ট পাবেন না, কারণ দোষটা কিন্তু মোটরসাইকেলের। এই যে দেখেন আপনার ভাই শুনেন, মোটরসাইকেলগুলো ওই দিক দিয়ে, আমি মোটরসাইকেল চালাই, গাড়িগুলো এই যে দেখেন ওই দিক দিয়ে যাইতেছে, ঠিক আছে? উনি চলে আসছে, এই যে এদিক দিয়ে এসে এই জায়গায় আসছে, উনি রানিং এদিকে এসে পড়ছে, এখানে এসে আর মারছে। যদি ওনার প্রায় পিক আপের দোষ থাকতো তাহলে ওনার প্যাডে মারতো, ওনার ঠ্যাং ভেঙে যেত। দোষ হয়েছে গিয়া উনি এসে সাইডে মাইরা দিয়েছে, সাইডের গেটে, আপনি দেখছেন? তাহলে দোষটা কার? এবার আপনি যুক্তিতে মিলান। ভাই সাবধানে যান, মনে কষ্ট পাবেন না, কারণ উনি মানতেছে না, বুঝছেন? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। তো রাস্তায় চলতে গেলে আসলে আমাদের এরকম ভুলভ্রান্তি হয়ে যায়, কার দোষ কি দোষ এটা আসলে কে কখন বলতে পারে, কারণ বাংলাদেশ এমন একটা জায়গা, বাংলাদেশের মধ্যে একটা জায়গায় ভুলভ্রান্তি সবারই হবে, সবারই আছে। তো ভুলটা আসলে কার ছিল সঠিক বলতে পারি না, হয়তো দুজনই অভিজ্ঞ, তাই আসলে ভুলটা হয়ে গেছে। কেউ আসলে ব্রেক করতে চায় নাই, সবাই সবার মতো চলে যেতে চাইছে। আর আমাদের এই ফ্লাইওভারটা এমন একটা সিস্টেমে করা হয়েছে যে আপনার এই ফ্লাইওভারে সবারই সতর্ক থাকতে হবে, সবাইকে চোখ কান খোলা রাখা দেন বাইক রাইড করতে হবে এবং ড্রাইভিং করতে হবে। কারণ এই প্রথম মধ্যে এই একটা ফ্লাইওভার যেটার মধ্যে কিনা আপনার সিগন্যাল সিস্টেম চালু করা আছে। তো এই হচ্ছে গিয়ে আসলে ইয়েটা। তো আপনারা আসলে এই ফ্লাইওভারটা থেকে আপনারা এই ফ্লাইওভারটাতে যে যারা কিনা আপনার যাতায়াত করবেন তারা একটু সাবধানে যাতায়াত করবেন। তো মোটরসাইকেল বাইকটা আসলে বুঝি না, আমার মাথায় ধরে না। তো এই আর কি, রাস্তাঘাটে একটু সাবধানে বাইক রাইড করবেন, চোখ কান খোলা রেখে। হয়তো আপনি একটা গাড়ির সাথে লাগিয়ে গেলে জরিমানাটা পাবেন ইনস্ট্যান্ট, কিন্তু আপনার যে ব্যথাটা আছে এই ব্যথাটা হয়তো আপনাকে অনেকদিন ভোগাবে, বড় বড় কিছু হইতে পারতো। সার্টিফাইড হেলমেট পরে বাইক রাইড করবেন, সাবধানে চলাচল করার চেষ্টা করবেন, চোখ কান খোলা রেখে চলবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।